দুর্নীতিমুক্ত রাষ্ট্র করার জন্য দুর্নীতিমুক্ত মেম্বার চেয়ারম্যান বানাতে হবে, ঠিক না? দুর্নীতিমুক্ত এমপি বানাতে হবে। তা না হলে দেশ কখনো বিনিময়ে দিয়েছে, আমাদের দায়িত্বশীলদের শাহাদতের কারণে দিয়েছে। সুতরাং তাদের কাছে আমরা ঋণী, আমরা তাদের পাশে থাকবো সারা জীবন ইনশাআল্লাহ। যে সমস্ত ভাই অসুস্থ রয়েছে, কালকে আপনাদের এই মাদ্রাসায় আমরা কালীগঞ্জের কিছু অসুস্থ ভাইকে দেখেছি। কাকিনা ইউনিয়নের আব্দুল মজিদ দুই পায়ে গুলি, তুষভান্ডার ইউনিয়নে বা কাকিনা ইউনিয়নে দুই পায়ে সরা গুলি রয়েছে। বলল যে ভাই ডাক্তার বলেছে এখনো সোয়াশো দেড়শো গুলি আছে, এই গুলি যদি বের করা হয় পা দুটো নষ্ট হয়ে যাবে, পা দুটো কেটে ফেলতে হবে। প্রিয় ভাই, চিন্তা করে দেখেন, তারা জীবনের সর্বোচ্চ রিস্ক নিয়ে এই ময়দানে ছিল। আজকে আমরা এই মাহফিল থেকে দোয়া করি আল্লাহ যেন এই ভাইদেরকে সুস্থতা দান করে। সকলে বলেন আমিন। আমাদের সামর্থ্য থাকলে যার যার পাশে রয়েছে আমরা সবাই সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কালকে টেলিভিশনে দেখতেছি একজন ভাই কাতরাচ্ছে আর বলতেছে মেরুদণ্ডের এমন জায়গায় গুলি আটকে আছে, সেখান থেকে বের করা সম্ভব হচ্ছে না, বের করলেই জীবন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের শরীরে একটা সূচের আঘাত যদি থাকে, সামান্য একটা কিছু যদি ঢুকে থাকে, সেটার যন্ত্রণা আমরা সহ্য করতে পারি না। এই ভাইয়েরা মেরুদণ্ডের মধ্যে, গলার মধ্যে গুলি নিয়ে কিভাবে কাতরাচ্ছে, আমরা আজকে এই মাহফিল থেকে দোয়া করি আল্লাহ তুমি ভাইদেরকে সুস্থ করে দাও। সকলে বলে আমিন। সম্মানিত ভাইরা, আমার পূর্ববর্তী বক্তাগণ বলে গিয়েছেন সময় অল্প। আমরা জানি এই বাংলাদেশে শেখ হাসিনা বারবার বলার চেষ্টা করছিল সে নাকি কাউকে ভয় পায় না এবং সে পালাবার লোক নয়, ঠিক না? সব জায়গায় বলেছে আমি পালাবো না, আমি অমুকের বেটি, আমি কাউকে ভয় পাই না, আমি পালাবার লোক নেই, আমি অমুকের বেটি, ঠিক না? সে বারবার গর্ব করে বলেছিল এই দেশ থেকে যাওয়ার আগে আজকে খবর শুনলাম দুপুরের খাবারটুকুও খেতে পারে না, খাবার ছেড়ে পালিয়েছে। সম্মানিত ভাইয়েরা, সবার আগে সবার আগে সে পালিয়েছে। সে এতদিন বলেছিল আমার চাওয়া পাওয়ার কিছু নাই, এই দেশবাসী আমার সব। দেশবাসী তো দূরের কথা, তার নেতা কর্মীকে সবার মুখে ফেলে দিয়ে সে সবার আগে পালিয়েছে, ঠিক না? এটি প্রমাণ করেছে এই দেশের সাথে তার কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? এ দেশের মাটির সাথে তার কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? এ দেশের তার দলের নেতা কর্মীর সাথেও আসলে তার কোনো সম্পর্ক নাই। সে তার নেতা কর্মীকে দিয়ে হত্যা করিয়ে নিয়েছে, খুন করে নিয়েছে। করার পর যখন বিপদে পড়েছে সবার আগে সবাইকে ফেলে সে পালিয়েছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আপনি পৃথিবীর যেখানেই থাকুন না কেন, বাংলাদেশে আপনাকে নিয়ে এসে আপনার বিচার করা হবে এই বাংলার মাটিতে।
আপনি আমাদের আমিরে জামাতের অন্যায়ভাবে ফাঁসি দিয়েছেন, আমাদের কলিজার টুকরা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আপনি হত্যা করেছেন, শিবিরের শত শত ভাইদেরকে আপনি হত্যা করেছেন, আপনি অসংখ্য ভাইকে নির্যাতন করেছেন। লক্ষ্মীপুরের জেলা আমির গরিবের ডাক্তার খ্যাত ডাক্তার ফয়েজ সাহেবকে বাসার উপর তুলে আপনি মাথায় গুলি করে হত্যা করেছিলেন। প্রিয় ভাইয়েরা, আপনি আমাদের কালীগঞ্জে এখানকার ভাইদেরকে বাসা থেকে, দাওয়াতের রুম থেকে অন্যায়ভাবে ধরে নিয়ে গিয়ে মামলা দিয়েছিলেন। আমাদের দুর্বল, আমাদের ইমাম, আমাদের মুয়াজ্জিন, আমাদের মুরব্বীদেরকে এই কালীগঞ্জ থেকে আপনি পুলিশ দিয়ে ধরে নিয়ে গিয়েছিলেন। আপনাদের সকলের বিচার করা হবে এই বাংলার মাটিতে ইনশাআল্লাহ। এই কালীগঞ্জের আলেম ওলামাদের প্রতি আপনি নির্যাতন করেছেন, আমাদের আমির সাহেবের বাসা ভাঙার চেষ্টা করেছিলেন, তার মোটরসাইকেল ভেঙে দিয়েছেন। আমরা এই জনসভা থেকে বলতে চাই, আমাদের আমির জামাত বলেছে দল হিসেবে ক্ষমা করেছি, কিন্তু ব্যক্তিগতভাবে যারা ক্ষতির সম্মুখীন হয়েছে সমস্ত ক্ষতির বিচার বাংলার মাটিতে করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে শহীদেরা আমাদের দায়িত্ব বেড়ে দিয়েছে, আমাদের দায়িত্ব বাড়িয়ে দিয়েছে, ঠিক কিনা? আজকে নিজের তাদের নিজের জীবন দিয়ে গিয়েছে। শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আমাদের নেতৃবৃন্দ, তারা বলেছিল আমাদের মৃত্যুর প্রতিশোধ হলো সেটাই, এই দিন যেদিন বাংলার জমিনে কালেমার পতাকা উঠবে, কোরআনের শাসন চলবে, সেটাই হবে আমাদের মৃত্যুর প্রতিশোধ। আমরা এই হত্যাগুলোর প্রতিশোধ নিতে চাই এই জমিনে হক প্রতিষ্ঠা করার ভেতর দিয়ে। আমরা এই হত্যার প্রতিশোধ নিতে চাই এই জমিনে কোরআনের আইন চালুর ভেতর দিয়ে। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের দায়িত্ব বেড়ে গিয়েছে। আপনারা যারা রয়েছেন, যারা পৃথিবী থেকে চলে গিয়েছে, তারা কিন্তু আমাদের উপর দায়িত্ব দিয়ে গিয়েছে, ঠিক কিনা? এই তুষভান্ডার ইউনিয়ন সহ কালীগঞ্জের হাজারো লাখো মানুষ রয়েছে, তারা গোটা উপজেলায় সবার কাছে আহ্বান পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের রয়েছে, ঠিক কিনা? আমাদের আমজাদ স্যারের বাড়ি ভেঙেছেন আপনারা, কি অপরাধ ছিল তাদের? অপরাধ একটাই ছিল, জামাত ইসলামী করে, কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, ঠিক কিনা? প্রত্যেকটার বিচার বাংলার মাটিতে করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনাদের দায়িত্ব বেড়ে গিয়েছে, আমাদের দায়িত্ব বেড়ে গিয়েছে, শহীদের কাছে আমাদের ঋণ বেড়ে গিয়েছে। এখন আর ঘরে বসে থাকার কোনো সময় নাই। এখনো কিন্তু পূর্ণাঙ্গ বিজয় আসেনি, এসেছে কি? নহে সমাপ্ত কর্ম মধ্যে অবসর কোথা বিশ্রামে, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তাওহীদের। প্রিয় ভাইয়েরা, ফররুখ আহমেদ বলেছিল, পাঞ্জেরি রাত পোহাবার কত দেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সে তারা হেলাল এখনো ওঠেনি জেগে, আমি মাস তুলে তুমি দাঁড় টানো বলে। পাঞ্জেরি রাত পোহাবার কত দেরি। সম্মানিত উপস্থিতি, এখনো কিন্তু পূর্ণাঙ্গ রূপে সূর্যের দেখা মেলেনি, এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? আমাদের সংগ্রাম ছেড়ে দেবার সময় এখনো আসেনি, আমাদের দায়িত্ব আরো বেড়ে গিয়েছে। সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামের আমির ঘোষণা দিয়েছে, বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে অধিকার পৌঁছানো না পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের বলতে চাই, আজকের এই সমাবেশ থেকে এই ছাত্র ভাইদের বলতে চাই, আপনারা এই জাতিকে পথ দেখিয়েছেন, আমরা আপনাদের পক্ষের লোক, ঠিক কিনা? আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন এখন শুরু করেছেন, জামাত ইসলামী এই বৈষম্য বিরোধী আন্দোলন সারা বাংলাদেশে সত্তর বছর থেকে করতেছে, ঠিক কিনা? এই বৈষম্য বিরোধী আন্দোলন এর সূতিকাগার ছিল আমাদের প্রিয় নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে, সেই সময় বৈষম্য বিরোধী হয়েছিল, ঠিক কিনা? নারীদের অধিকার সবার আগে দিয়েছে ইসলাম। মানুষকে দাস হিসেবে বিক্রি করা হতো আইএমএ জাহিলিয়ার যুগে, ঠিক কিনা? সর্বপ্রথম মানুষে মানুষে বৈষম্য দূর করে সাম্য ফিরিয়ে এনেছে ইসলাম, ঠিক কিনা? সুতরাং যত প্রকার সমাজে বৈষম্য রয়েছে সব দূর করার একমাত্র মাধ্যম মহাগ্রন্থ আল কোরআন এবং ইসলাম, ঠিক কিনা? এই কাজটাই জামাত ইসলামী করে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আপনারা বলতেছেন দুর্নীতিমুক্ত সমাজ চান, আমরাও চাই। আপনারা বলতেছেন বৈষম্য থাকবে না, আমরাও চাই। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য দুর্নীতিমুক্ত অফিসার আগে বসাতে হবে, ঠিক কিনা? দুর্নীতিমুক্ত রাষ্ট্র গড়ার জন্য দুর্নীতিমুক্ত মেম্বার চেয়ারম্যান বানাতে হবে, ঠিক কিনা? দুর্নীতিমুক্ত এমপি বানাতে হবে। তা না হলে দেশ কখনো বৈষম্যহীন হবে না, ঠিক কিনা? আমি আপনাদেরকে জানাতে চাই যে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেওয়ার জন্য লক্ষ লক্ষ সৎ মানুষ উপহার দিয়েছে, ঠিক কিনা? এই দুর্নীতিমুক্ত মানুষ সৎ মানুষ হওয়ার জন্য দুনিয়াতে কোনো মেশিন পাওয়া যায় না। যায় কি যে কোনো একটা মেশিনে ঢুকাই দিলেন আর ওই পাশ দিয়ে সৎ হয়ে বের হলো, এরকম কোনো মেশিন আছে? নাই। সম্মানিত ভাইরা, একটা মিছিল করে, একটা মিটিং করে মানুষ কোনোদিনও সৎ হয় না, ঠিক কিনা? কবিতা পড়ে, নোবেল পড়ে, নাটক পড়ে মানুষ কখনো সৎ হয় না। লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ কোরআন সুন্নাহর অনুসরণ করে সৎ হয়, ঠিক কিনা? এর নজির বাংলাদেশে রয়েছে। দুজন মন্ত্রী ছিল জামাতে, তারা চ্যালেঞ্জ দিয়ে বলেছিল দু টাকার দুর্নীতি যদি বের করতে পারেন আমরা রাজনীতি ছেড়ে দেব, ঠিক কিনা? আজ পর্যন্ত জামাত করার অপরাধ ব্যতীত জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে কোন প্রকার দুর্নীতির অভিযোগ বের করা সম্ভব হয়নি। সম্মানিত ভাইয়েরা, সুতরাং আসুন যুব সমাজকে আহ্বান জানাই, সুধী সমাজকে আহ্বান জানাই, আসুন আপনার সন্তানকে জামাত ইসলামীতে দিন। আপনি নিজে জামাত ইসলামীতে ইসলামী আন্দোলনের সঙ্গে শরীক হন, আপনার সন্তানকে ইসলামী ছাত্র শিবিরে দিন। আমরা বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেব ইনশাআল্লাহ। এখন ভয় দেখাচ্ছে, কালীগঞ্জ থেকেও খবর গিয়েছে, কিছু জায়গায় ভয় দেখাচ্ছে যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেবে না।